বীরের মায়ের চরিত্রে সেনগুপ্ত বাড়িতে সে রূপার কাছে ধুলাই খেল মিশকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোট্ট লাবণ্যকে সেনগুপ্ত বাড়িতে আশ্রয় দেওয়া নিয়ে উর্মির সঙ্গে রূপার কঠিন লড়াই শুরু হয়, কিন্তু বেশ কয়েক বছর পরে মিশকাকে আবারও দেখানো হয়। সুস্থ হওয়ার পরে মিশকা মনে মনে সিদ্ধান্ত নেয় সে এবার সেনগুপ্ত বাড়িতে ঢুকবে। সূর্য সেনগুপ্তের জীবনে শুধুমাত্র তার অধিকার থাকবে। এবার সে অন্য কোনো প্ল্যান করবে। এবার তার হাতিয়ার হবে তার ছেলে বীর। বীর যে পালকের কাছে রয়েছে সেটা মিশকা জেনে যায়। এরপর মিশকা পালকের বাড়িতে গিয়ে বীরকে বোঝায় তার মা এখন অসহায়, তার মা সারা জীবন তাকে কাছে পেতে চেয়েছে, কিন্তু সেনগুপ্ত পরিবার তার মায়ের সঙ্গে অন্যায় করেছে। সেনগুপ্ত পরিবার তার মাকে তার সন্তানের কাছে যেতে দেয়নি। বিশেষ করে এসব করেছে দীপা সেনগুপ্ত। মায়ের চোখে জল দেখে বীরের কষ্ট হয়, তাই বীর মনে মনে বলে এবার সে তার মায়ের অধিকার আদায় করতে সূর্য সেনগুপ্ত এবং দীপা সেনগুপ্তের মুখোমুখি হবে। বীর যে তার এই মিথ্যে নাটকটা বিশ্বাস করে নিয়েছে সেটা বুঝতে পারে মিশকা। এরপর মিশকা মনে মনে বলে, ডাক্তার সূর্য সেনগুপ্ত, এবার তুমি কোথায় যাবে? সেনগুপ্ত বাড়িতে সবাই যখন ছোট্ট লাবণ্যকে নিয়ে ব্যস্ত থাকে তখন কলিং বেল বেজে ওঠে এবং দরজাটা খোলার জন্য সোনা এগিয়ে যায়। দরজাটা খোলার পরে বীরকে দেখে চমকে যায় সোনা। সোনা বীরকে বলে, ভাই তুই এখানে? বীর এসেছে এটা শুনে সেনগুপ্ত বাড়ির সবাই খুশি হয়। এরপর দীপা দুহাত বাড়িয়ে দেয় বীরের দিকে, কারণ দীপা বীরকে কোলে পিঠে করে মানুষ করেছে। বীর সেনগুপ্ত বাড়িতে ঢুকে সবাইকে বলে, আজ আমি একা নই, আমার সঙ্গে আমার মাও এসেছে। এরপর মিশকা সেনগুপ্ত বাড়িতে ঢুকে। মিশকাকে দেখে তো বাড়িতে সবাই অবাক হয়ে যায়, যদিও মিশকার এমন প্ল্যান সবাই বুঝতে পারে। সূর্য মিশকাকে বলে, তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন মিশকা সূর্যকে বলে, বীর এই বাড়ির সন্তান আর সে বীরের মা। এটা কেন দিন দিন সবাই ভুলে যাচ্ছে? সূর্য এই বিষয়টি অস্বীকার করতে পারে না। বীর সেনগুপ্ত বাড়ির সবাইকে বলে আজ থেকে তার মা তার সঙ্গে এই বাড়িতে থাকবে। যা শুনে চমকে যায় রূপা। রূপা মিশকার গালে চড় মেরে বলে, এটা তোমার নতুন চাল, আমরা সবাই বুঝে গিয়েছি, তুমি এখন তোমার সন্তানকে নিয়েও খেলছো। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটাই হয় তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।